আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর সমস্ত কাজ করে নিয়েছি। আজকে চ্যালেঞ্জিং ভিডিও করব, তার জন্য আমরা হাঁড়ি নিয়ে যাচ্ছি মিষ্টি কিনতে। তার এত বড় কেন বলো তো হাঁড়ি নিয়ে যাচ্ছি?
এত বড় হাঁড়ি নিয়ে মিষ্টি কিনতে?
কারণ যদি প্যাকেটে আনি তো সব ভেঙে যাবে, তার জন্য হাঁড়ি নিয়ে যাচ্ছি। হাঁড়িতে করে নিয়ে আসবো, তাহলে কি ভাঙবে না।
তা টোটোতে করে?
টোটোতে করে যাচ্ছি, মানে সবসময় বাইকে তো যাওয়াটা সম্ভব না, আজকে টোটোতে।
হ্যাঁ হ্যাঁ,
বাইকেই বেশিরভাগ আমি যাই না, সার্জিনা আর ছোট্ট যাই, কিন্তু আজকে আমি যাচ্ছি, আমার একটু দরকার আছে তার জন্য।
আমিও যাই। আর ওইদিকে রোহন আহিল স্কুল যাচ্ছে, ড্রেস পরেনি।
রোহন আহিল স্কুল যাচ্ছে, সেজে গেছে। আর এদিকে মাহিমকে দেখো, মাহিম খালি ঢোল বাজাচ্ছে।
ও যাওয়ার জন্য ও আগেই রেডি। মাহিম তুমি যাবা? যাবা? ও বন্ধুদেরকে বলো, হ্যালো বন্ধুদেরকে বলো।
যাবে যাবে, বললো হাই হাই করো তো, হাই করো। আফরিন হাই করে, আফরিন হাই করো তো, হাই। বলো তোমরা সবাই কেমন আছো? বলো আমরা মিষ্টি কিনতে যাচ্ছি আজকে।
এখনো ই আসেনি, গাড়ি আসেনি, গাড়ি আসবে দিয়ে যাবা, এখানেই দাঁড়িয়ে থাকবা, ঠিক আছে?
আমার জন্য একটা রোল আনবেন।
ঠিক আছে আহিল, ঠিক আছে আনবো।
আমরা এখন মাঝামাঝি রাস্তায় চলে এসেছি। আর এখন কি বলতো, সব ধান উঠে গেছে তো এখন পুরো মাঠ ফাঁকা।
পুরো জমি ফাঁকা
এখন খালি সব সর্ষে ফেলছে, পেঁয়াজের ফুল ফেলছে, এখন ফাঁকা। এই দেখো এখান দিয়ে পানি যায়, কিন্তু এটাকে কি বলে গেলেন,
গেলেন এটা। হ্যাঁ, আর পুরো দিক ফাঁকা, কোনো মানুষজন কেউ যায় না, পুরোটাই ফাঁকা।
এই রাস্তাটা পুরো ফাঁকা, এই রাস্তাটা পুরো ফাঁকা।
আর ফাঁকার মধ্যে যেতে দারুণ লাগছে আমাদের, বলো।
মাঝে পাশে কিন্তু ইট ভাটা, তাই তো?
হ্যাঁ এইটা, হ্যাঁ ওইদিকে আছে।
এটা এইটা তো ইট ভাটা। এই রাস্তা পুরো ফাঁকা।
আমাদের কাছে ভিতেই একটা ইট ভাটা আছে, অনেক দূরে দূরে আছে, কিন্তু এটা কাছে ভিতেই আছে।
এই মাঠটা এখন পুরো ফাঁকা, সব ধান দেখো, সব ধানগুলো সব বি করে রেখেছে, হাজা হাজা দিয়ে রেখেছে।
তুলে রেখে দিয়েছে বাড়িতে।
হ্যাঁ পুরো ফাঁকা।
দেখো একদিকে তুলেছে, একদিকে সবকিছু করছে।
দেখো বন্ধুরা মাঠটা কি সুন্দর লাগছে, পুরো ফাঁকা, হেবি সুন্দর লাগছে। এদিকে দেখো কিছুটা মানুষ এদিকে ধান গলাচ্ছে।
আমাদের গ্রামে বাড়ি তো, গ্রামের মাঠ আর মাঠ, আর সবকিছু চাষ করে।
হ্যাঁ সব কিছু চাষাই তো এখন।
এই দেখো ওইদিকে ধান পাকছে।
এখন ধান এটাকে বলে গলাচ্ছে, ধান গলাচ্ছে। এদিকে ধান তুলে আবার সর্ষে ফেলবে।
টিঙ্কুরা কোথায় ভিডিও করে?
কোথায়?
আমাদের বাড়িটা টিঙ্কুদের বাড়ির আশেপাশে। কোথায় করে ওরা ভিডিও সেটা তোমাদেরকে দেখাবো।
টিঙ্কুরা কোথায় ভিডিও করে সেটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা,
সেই ভাইরাল জায়গা এটা, ভাইরাল,
দেখাচ্ছি তো, দেখায় ভাইরালের লেগে গেল। এইটা চায়ের দোকান, টিঙ্কুরা এইখানে বসে চা খায় আর এইখানে ভিডিও করে, এটার ভিতরেও করে।
সেই ভাইরাল জায়গাটা।
ভাইরাল জায়গা এটাই টিঙ্কুদের। এগুলো না অনেক শুট করেছে টিঙ্কুরা ভিডিও। মিষ্টি কেনা হয়ে গেছে আর বাড়ি থেকে আমরা রওনা দিয়েছি। আর গরম গরম সিঙ্গারা খেতে খেতে যাচ্ছি। আফরিন খাচ্ছে ক্যাডবেরি আর রোহিণী আর আমি খাচ্ছি সিঙ্গারা।
সিঙ্গারা গরম গরম হেবি সুন্দর, ঝাল ঝাল,
সব দারুণ। দেখা হচ্ছে বাড়িতে গিয়ে।
হেবি সুন্দর সিঙ্গারা। আমরা বাড়ি চলে এলাম, মিষ্টিও নিয়ে চলে এসেছে। হাঁড়িটা নিয়ে গেছিলাম, কিন্তু দাদারা প্যাকেটেই প্যাক করে দিয়েছে।
দেখেনি মানে হাঁড়িটা আগে
হ্যাঁ, হাঁড়িটা দেখাইনি, হাঁড়িতে আছে অন্য কিছু। এই দেখো অন্য মিষ্টি নিয়েছি, এখানে নিয়েছি হাঁড়িতে লুচি নিয়েছি, লুচি
লুচি তরকারি
বাড়ির জন্য। এখানে আমরা মিষ্টি নিয়ে চলে এসেছি। প্যাকেটটা খুলো।
মানে বড় ইয়ে ছিল না তো, তাই কে কে রিসে দিয়েছে বলো।
হ্যাঁ,
মিষ্টির এটা খোলো, দেখাই মিষ্টিটা। আফরিন তুমি কি খেলা?
কি খেলা বলো?
চকলেট ক্যাডবেরি? খুলতে পারছো না নাকি?
না না, হয়ে গেছে। প্যাকেট প্যাকেট করে দিয়েছি,
দুটো প্যাকেটে করা আছে তো।
দুটো প্যাকেট করা আছে। তো আমরা ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।